শায়েখের চরমোনাই, পীর সাহেব চরমোনাই যে সিদ্ধান্ত নিয়ে আজ নয় দফা দাবি দিয়ে মাঠে ময়দানে অব্যাহত তারা প্রোগ্রাম করে যাচ্ছেন। রাজাপুরবাসী, আমরা এই নিয়ামতকে যেন আমরা অস্বীকার না করি। আসুন, তার বক্তব্য শুনুন, সিদ্ধান্ত গ্রহণ করুন, ঐক্যবদ্ধ হন। আজ সমস্ত এই রাজাপুর কাঠালিয়া এই এলাকার সমস্ত ধর্মপ্রাণ মুসলমান আমরা ঐক্যবদ্ধ হই। ইসলাম প্রতিষ্ঠিত হলে জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠিত হবে। আপনারা আজকাল ইসলামী আন্দোলনের পতাকা তলে আসবেন, সকলে নিরাপদ, সকলের জন্য আশ্রয় রয়েছে। আশ্রয় নাই দুষ্কৃতিকারী, সন্ত্রাসী, লুট লুটতরাজ যারা করে তাদের কোনো আশ্রয় নাই, জুলুম যারা করে তাদের আশ্রয় নাই। আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য যেন কিছু করতে পারি। আল্লাহ আমাদের শক্তি সাহস বাড়িয়ে দেন এবং এই নেতার নেতৃত্ব মেনে যেন আমরা সত্যিকার সামনে অগ্রসর হতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আন্দোলন করেছি, সংগ্রাম করেছি মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, লুটপাট, গুন্ডামি, বদমাশি বন্ধ করার জন্য। আমরা এইটা চাই না যে কানুর পরিবর্তে লালু মিয়া গুন্ডামি করবে, এইটা কিন্তু আমরা চাই না। ধনু মিয়ার পরিবর্তে ননু মিয়া গুন্ডামি করবে, এইটা আমরা চাই না। বরং গুন্ডামুক্ত দেশ চাই, চাঁদামুক্ত দেশ চাই। আমরা এখানে সবাই অধিকারকে ফিরিয়ে দিতে চাই। এর জন্য আমি জনগণকে বলবো, যারা যেই দলে গুন্ডা আছে, চাঁদাবাজ আছে, এদেরকে প্রত্যাখ্যান করে, এদেরকে প্রত্যাখ্যান করার আগ পর্যন্ত এদের শান্তি হবে না, হতে পারে না। এর জন্য আমি ভোটারদেরকে বলবো, জনগণকে বলবো, যে কোনো মূল্য হোক না কেন, ডাকাত মুক্ত, চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত, ধর্ষণ মুক্ত এক দেশ গঠন মানুষ দিয়েছে, সেরকম বৈষম্য বিরোধী এক দেশ আল্লাহ আমাদের সবাইকে দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিরহমাতিকা।